क्या करेगा ये हमारे वाली।
মাথায় তেল দিয়ে দিচ্ছে আমার। ও আমার কাছে সবসময় তেল দিয়ে দেয়। আমি পাকিস্তান আসার পর থেকে নিজে নিজে তেল একটু কমই দিছি। আর আমার হেয়ারটা একটু লং হয়ে গেছে আগের থেকে, না?
इनको बोल रहा हूँ मैं लड़ाई की तैयारी ना करना।
आस्ते मेरा जिस्म बहुत दर्द है, पीछे पीछे बाबा। इश, लड़ाई की तैयारी ना करो ना, अभी बुलाएगा वो, जानता हूँ मैं इसको। सेंटर में दे देना थोड़ा, सारी तेल कम है इधर, मोटा हो गया तुम बहुत। सेंटर में दे दिया करो ना सॉरी।
सबर
तुम सोच भी नहीं सकते जिसम पे हाथ देने का लायक ही नहीं मैं।
क्या करेगा ये हमारे वाली।
মাথায় তেল দিয়ে দিচ্ছে আমার। ও আমার কাছে সবসময় তেল দিয়ে দেয়। আমি পাকিস্তান আসার পর থেকে নিজে নিজে তেল একটু কমই দিছি। আর আমার হেয়ারটা একটু লং হয়ে গেছে আগের থেকে, না? অনেক লং হয়ে গেছে আগের থেকে।
चलो
কি করলা তুমি?
तेल दे हो गया और की कर लो,
মাথার মাঝখানে তেল দিয়ে দাও ঠিক করে।
मचकाने हो गया।
এ কি,
अभी तुम बोलती पूरी बोतल ही खत्म कर दूँ मचकाने देखते।
আল্লাহ মাফ করে, কিতনি বকওয়াস হো তুম। ওরে বাবা, ব্যথা করতেছে জিসম পুরো।
हम्म देखो बाल इसके।
দাঁড়াও তেল দিই। করো।
बाल देखो कितने लंबे हो गए।
এক মিনিট, এসে এই দেখো, ও আমার তেল দিয়ে দেয় মাথায়।
चलो उठो, छुट्टी।
ওরে আল্লাহ, দেখেন আমার তেল দিয়ে দিচ্ছে চুলে। চলে যা মুরগি ওঠাও।
फिर।
ও দেখি আজ খুদ যাতে কি নেই। তো অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো, যে মাথায় তেল দিলাম, অনেক ইয়া লাগতেছিল, ভারী ভারী লাগতেছিল। যাই হোক, এখানে লাল হয়ে গেছে কেন মাথায়, এটা তো বুঝলাম না। মাগরিবের সময় কেটে গেছিলো মাথায় একটু, তাই হয়তো। ভালো থাকেন। আমাদের জুটিটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। আমার বর কত যত্ন করে আমার তেল লাগায় যায়, দেখছেন। চুলগুলো বাঁধতে হবে এখন অবশ্য, তেল দেওয়ার পর চুলটা আমি বেঁধে ফেলি। এই অবস্থা, একা একা একটু তেল দিতে কষ্ট হয়, তো ও যখন দিয়ে দেয় তখন ভালো লাগে। এখন শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বসে আছি বাসার নিচে বাইরে, এটা আমাদের রুম, ছাদের উপর বসে আছি। মাগরিবের আজান হয়ে গেছে, রুমে যাব। ঘুম পাচ্ছে অনেক, ঘুমায় যাই। তো আমাদের জুটিটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।